হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের দিনটা ছিল 13ই। আজকে ছিল আমার একটা ওয়েডিং প্রজেক্ট, সেটা হচ্ছে টাকিতে। তার জন্য আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি টাকির উদ্দেশ্যে। তো এই হচ্ছে আজকের ব্রাইড, আর আমরা ওখানে গিয়ে প্রথমেই সকালের বৃদ্ধি শ্যুটটা স্টার্ট করে দিই। আর টাকিটা হচ্ছে আমার বাড়ি থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। টাকি থেকে যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই জানিও তোমাদের ওই ভিডিওটা কেমন লাগছে। একটা ওয়েডিং শ্যুটে ফার্স্টে আমাদের কাজ থাকে সকালবেলার বৃদ্ধি শ্যুটটা কমপ্লিট করা। তার জন্য ব্রাইডকে নিয়ে আমি ভালো ভালো লোকেশানে গিয়ে সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও শ্যুট করে নিলাম।
পিছাও হালকা।
শ্যুট করতে করতে আমি দেখতে পাই এই বাচ্চাটাকে, দেখি ও কোথা থেকে চলে এসেছে আমার ক্যামেরা দেখবে বলে। আমি তো ওর গালটাকে ধরে গোলুমোলু করে চটকেই দিচ্ছিলাম কেমন করে। তারপরে আমি ওর একটা সুন্দর দেখে ছবি ক্যাপচার করে দিই। আমরা ব্রাইডের বৃদ্ধি শ্যুট কমপ্লিট করার পরে হলদির শ্যুটে চলে যাই। হলদি কমপ্লিট করবে ব্রাইড চলে যায় সাজতে। তারপরে সন্ধ্যের দিকে চলে আসে ব্রাইড রেডি।
হয়ে।
ব্রাইড আসার পরেই আমরা ব্রাইডকে নিয়ে কিছু সুন্দর সুন্দর ফটো ভিডিও ক্যাপচার করে নিই। তারপরে চলে আসে ব্রাইডদের বাড়ির কিছু গেস্টরা, যেমন ওর বান্ধবীরাও এসেছিলো, ওদেরকেও কিছু আমি পোর্ট্রেট ফটো ক্যাপচার করে দিই, আমাকে প্রচুরবার করে বলছিল। আর ওই দিন যা গরম ছিল, সত্যি কথা বলতে মারাত্মক গরম। ব্রাইডকে নিয়ে তারপরে চলে আসি আমি বাইরে, গেটের সামনে কিছু ভালো ভালো ছবি বার করার জন্য।
এখানে দাঁড়িয়ে
কিছুক্ষণ ছবি তোলার মধ্যেই চলে আসে গ্রুম। গ্রুম চলে আসার পরে আমরা চলে যাই মালা বদলের ওখানে। আজকের দিনে যে কতটা গরম ছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না, তবে একটু পরে তোমাদেরকে দেখাবো যে কতটাই কতটা গরম ছিল সেটা তোমাদেরকে ঠাকুরমশাইকে দেখালেই বুঝতে পারবে যে আজকে কতটাই গরম ছিল।
গরম ছিল।
তারপরে হচ্ছিল হোমের সময় 7 পাক ঘোরা হচ্ছে।
সেই
সব মুহূর্তগুলো আমরা এই গরমের মধ্যে দাঁড়িয়েই ক্যাপচার করে নিই। আমি এতটাই ঘেমে যাচ্ছিলাম যে ক্যামেরাতেও ঘাম পড়ছিল, তার জন্য মাঝে মধ্যে এসে পাখার সামনে দাঁড়িয়ে একটু রুমাল দিয়ে মুছে নিচ্ছিলাম। কতটা কষ্ট শুধু ঠাকুরমশাই দেখলেই বুঝতে পারবে। তার জামা আর জামা নেই, পুরো চান ভিজে গেছে, পুরোটাই ভিজে গেছে জামা। দেখো তিনিও ওই গামছা দিয়ে বারবার শুধু মুছে নিচ্ছে। সত্যি গরমকালে বিয়ে মানে প্রচণ্ড কষ্টের বিয়ে। তারপরে চলে যাই আমরা আস্তে আস্তে সিঁদুরদানের দিকে। তো আজকের এই পুরো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।